قدى حضرت عيسى عليه وعسلم কোথাও সফরে যাচ্ছিলেন এমন সময় এক ইহুদি আরজ করল হে আল্লাহর রাসূল আমি আপনার সফরের সঙ্গী হতে চাই হযরত ঈসা আলাইসাল্লাম বললেন ঠিক আছে তুমি যখন আমার সাথে যেতে চাচ্ছ তাহলে চলো অতপর দুজনে মিলে হাঁটতে শুরু করলো অনেক দূর যাওয়ার পর তারা ক্লান্ত হয়ে গেল এবং ফেটে খিদে অনুভব করলো তাই এবার কোথাও বসে নাস্তা করার মনস্থ করলো দুজনের নিকট মোট তিনটি রুটি ছিল দুটি রুটি দুজনে খাওয়ার পর সাল্লাম বললেন ভাই তুমি একটু বসো আমি আসতেছি এ কথা বলে তিনি চলে গেলেন এদিকে ইহুদির মনে লোভের তীব্র বাসনা জেগে উঠল। সে ভাবল যদি আমি তৃতীয় রুটিটি লুকিয়ে রাখি তাহলে অন্য সময় একা খেয়ে নিতে পারবো তাই সে রুটিটি তার মধ্যে লুকিয়ে রাখলো একটু পরে হজরত এসে প্লেটে রুটি না দেখে জিজ্ঞাসা করলেন ভাই তৃতীয় রুটি কোথায় সে জবাব দিল আমি জানি না হজর ঈশা আলাইয়া কথা না বাড়িয়ে বললেন এই আছে চলো আমরা সামনে অগ্রসর হই তারা পুনরায় হারতে লাগলো কিছু দূর যাওয়ার পর হজরত ঈশা আলাইয়া তিনটি হরি দেখতে পেলেন তিনি হাত দিয়ে ইশারা করে একটি হরিণকে ডাকলেন সাথে সাথে হরিণ তার সামনে এসে উপস্থিত হলো অতঃপর তিনি হরিণ জবাই করে নির্দেশ দেওয়া মাত্র মুহূর্তের মধ্যেই হরিণের গোস্ত ভুনা হয়ে গেল এবার তারা অত্যন্ত পরিতৃপ্তির সাথে ওহা ভক্ষণ করলেন খাওয়া শেষে হজরত ঈসা আলাইসাল্লাম হরিণটিকে উদ্দেশ্য করে বললেন আল্লাহর হুকুমে আবার জিন্দা হয়ে যাও তৎক্ষণাৎ হরিণ জিন্দা হয়ে বনের দিকে চলে গেল এদিকে ইহুদি বেচারা অত্যন্ত আশ্চর্যের সাথে তার সামনে সংগঠিত বিস্ময়কর এই ঘটনা প্রত্যক্ষ করছিলেন এবার হজরত ইসা আলাইসাল্লাম তাকে লক্ষ্য করে বললেন যে আল্লাহ আমাকে এ রূপ অলৌকিক কাজ দেখানোর ক্ষমতা দান করেছেন তার কসম দিয়ে জিজ্ঞাসা করছি সত্য করে বলো তৃতীয় কোথায় ইহুদি এবারও বলল আমি কিছুই জানি না হজরত ঈসা আলাইয়া সাল্লাম বললেন ঠিক আছে সামনে চলো কিছু দূর সামনে যাওয়ার পর তাদের সামনে এটি নদী পড়লো কিন্তু নদী পার হওয়ার মতো নৌকা লঞ্চ স্টিমার কিছুই সেখানে ছিল না হজরত ঈসা আলাইসাল্লাম আবারও আরেকটি অলৌকিক ঘটনা ইহুদিকে দেখালেন তিনি তার হাত ধরে পানির উপর দিয়ে নিঃসন্দেহে অফারে চলে গেলেন এতে ইহুদি পূর্বের তুলনায় আরও বেশি আশ্চর্য হলো কিন্তু এবারও যখন হজর ঈশা আলাই তাকে বললেন যে আল্লাহ আমাকে এত বড় অলৌকিক কাণ্ড দেখালেন তার নামের কসম খেয়ে বলছি তৃতীয় রুটি কোথায় কিন্তু এবারও সে পূর্বের মতোই জবাব দিল বলল আমি কিছুই জানি না হজর ঈশা আলাইয়া বললেন ঠিক আছে সামনে অগ্রসর হও কিছু দূর যাওয়ার পর তিনি কতগুলো বালি একত্রিত করে সেগুলোকে লক্ষ্য করে বললেন স্বর্ণে পরিণত হয়ে যাও সাথে সাথে বালিগুলো সোনায় পরিণত হয়ে গেল অতপর তিনি এগুলোকে তিন ভাগে ভাগ করে বললেন এক ভাগ তোমার এক ভাগ আমার আর তৃতীয় ভাগ ওই ব্যক্তির যার নিকট তৃতীয় রুটিটি রয়েছে এবার ইহুদি স্বর্ণের লোভে সত্য কথা বলে দিল বলল তৃতীয় রুটিটি আমার কাছেই আছে হজরত ঈসা আলাইয়া তাকে বললেন সত্য কথাই যখন বললে তবে লও এই সকল স্বর্ণ তোমারই এ কথা বলে তিনি সবগুলো স্বর্ণ তার হাতে সপর্দ করে অন্যদিকে চলে গেলেন ঘটনাকর্মে সে পথে দুই ডাকাত কোথাও যাচ্ছিল তারা স্বর্ণ নিয়ে এক ব্যক্তিকে দাঁড়িয়ে থাকতে দেখে অত্যন্ত আনন্দিত হলো ভাবল আজকে আর কষ্ট করে দূরে যেতে হলো না এখানেই শিকার পাওয়া গেল তারা প্রথমে ধারালো অস্ত্র দিয়ে স্বর্ণের মালিক ইহুদিকে মেরে ফেলতে উত্তপ্ত হল এবং পরে যাবতীয় স্বর্ণ নিয়ে যাওয়ার মনস্থ করলো কিন্তু ইহুদি অত্যন্ত কাগতি মিনতি করে বলল ভাই তোমরা আমাকে হত্যা করো না 走喽阿木拉 তিনজনে এই স্বর্ণগুলো ভাগ করে নেই তারা এ প্রস্তাবে রাজি হলো অতপর ইহুদি পরামর্শকর্মে সেই দু ডাকাতের একজন খাদ্যদ্রব্য ক্রয়ের উদ্দেশ্যে বাজারে গেল সে বাজার থেকে ভালো ভালো খাবার ক্রয় করল কিন্তু ফিরার পথে লোভ নামক মহা ব্যতী তাকে আক্রান্ত করল চকচকে এই স্বর্ণের সবগুলো একাই পাওয়ার জন্য তার হৃদয় মন ব্যাকুল হয়ে উঠলো এই স্বর্ণে অন্যেরা ভাগ বসাবে এ কথা কিছুতেই তার মনে মেনে নিতে পারল না তাই সে সিদ্ধান্ত নিল যেভাবেই হোক তাদেরকে হত্যা করে যাবতীয় স্বর্ণের মালিক সে একাই হবে যা হোক এ সিদ্ধান্তকে বাস্তবায়নের জন্য সে খাবারের সাথে বিষ মিশিয়ে দিল ভাবল এ খাবার খেয়ে তারা মরে গেলে আমি নিঃসন্দেহে সবগুলি স্বর্ণ একাই লাভ করতে পারবো এদিকে স্বর্ণের কাছে রয়ে যাওয়া দুই ব্যক্তির তীব্র আকাঙ্ক্ষা জাগ্রত হল তারা পরামর্শ করল সে খাবার নিয়ে আসার সাথে সাথে আমরা তাকে হত্যা করে এবং তার স্বর্ণগুলো খাবার নিয়ে আগমনকারী ব্যক্তিকে হত্যার উদ্দেশ্যে খঞ্জর হাতে নিয়ে সম্পূর্ণ প্রস্তুত আর অন্যদিকে সেও বিষ মিশ্রিত খাবার খাওয়ায়ে তার দুই সাথীকে দুনিয়া থেকে চিরবিদায় দিয়ে যাবতীয় স্বর্ণ লাভ করার আদম আগ্রহ ও লুবি মন নিয়ে সামনে অগ্রসর হচ্ছে যা হোক লোকটি যখন খাবার নিয়ে তাদের নিকট উপস্থিত হলো তখন পূর্বের সিদ্ধান্ত অনুযায়ী দুজন একত্রে হামলা করে তাকে হত্যা করে ফেলল এবার তাদের খুশি দেখে কে কারণ এখন তার যাবতীয় স্বর্ণ তাদের ভাগেই জুটবে কিন্তু ভাগ্যের কি নির্মাম পরিহাস মিশ্রিত খাবার খাওয়ার সাথে সাথে তারাও মিত্রুর কোলে ঢোলে ঝরে পড়ল আর স্বর্ণ তার আপন স্থানেই পড়ে রইল অতি লোবের কারণে কারো ভাগ্যে স্বর্ণ জুটল না উপরন্ত সকলকে প্রাণও দিতে হলো তাই বলা হয় লোভে পাপ পাপে মিত্র পরবর্তী সময়ে হজরত ইসা আলাইসাল্লাম ওই পথে যাওয়ার সময় দেখলেন স্বর্ণগুলোর তিন তিনটি লাশ পড়ে আছে লাশগুলো দেখে তিনি সব কিছুই বুঝতে পারলেন তাই আপনা আপনি তার মুখ থেকে বেরিয়ে এলো এ দুনিয়া আফসোস আফসোস তোমার জন্য তোমার লোভে পড়ে কত মানুষ তাদের জিন্দিগি বরবাদ করলো এ ঘটনা থেকে আমাদের এ শিক্ষা গ্রহণ করা উচিত যে অতিমাত্রায় ক্ষণস্থায়ী দুনিয়ার ধন দৌলত কামাই করার বাসনা মানুষকে বরবাদ ও ধ্বংস করে সারে তাই আল্লাহ আমাদেরকে যা কিছু দিয়েছেন তার উপর সন্তুষ্ট থেকে মৃত্যুর পরবর্তী জীবনের জন্য সকলকেই তৈরি হয়ে নেওয়া উচিত